আর সবকিছু আমারই দেওয়া। এই চোখটাও তোমরা আমার কাছ থেকে লোন নিয়ে এসছো, এই কানটাও তোমরা আমার কাছ থেকে লোন নিয়ে এসছো, এই মুখটাও আমি তোমাদের দিয়েছি, শরীরে যা কিছু পঞ্চকর্মেন্দ্রিয় পঞ্চজ্ঞানেন্দ্রিয় আমার কাছ থেকে লোন নিয়ে এসছো। তো লোন যদি নাও তো সেটা শোধ করতে হয় তো। তুমি একটা ধার নিয়ে এসছো আর শোধ করবে না, বাহ, তাহলে তো বেইমান হয়ে গেলে। একজনের কাছ থেকে আমি 10,000 টাকা নিলাম আর তার বাড়ির সামনে দিয়ে যাই না। যদি জিজ্ঞাসা করে যে দাদা টাকাটা, দাদা দাদা টাকাটা, দিদি টাকাটা, এই জন্যে আর সামনে দিয়ে যায় না, পিছন দিকে যায়। আমরাও তেমন। আর গোবিন্দের নাম করলাম যদি শোধ করতে হয় আর কইতাম পারতাম না। যদি শোধ করতে হয় এই জন্য ঘুরে ঘুরে থাকি, গোবিন্দকে ডাকি না, ঠাকুর ঘর থাকে ওইদিকে ঘুরে ঘুরে যাই, ঠাকুরের একবার প্রণামও করি না। যদি গোবিন্দ চান, গোবিন্দ কিন্তু চান, জানো তো, গোবিন্দ চেয়েছেন গীতায়, ওসব তোমাদের কাছে চাননি, কিন্তু অর্জুনের কাছে চেয়েছেন। যৎ করোসি যদস্নাসি যজ্জুহোসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম, তৎকুরুষ্ব মদর্পণম। অর্জুনের কাছে চাওয়া মানে তোমাদের কাছে চাওয়া একই তো জিনিস। অর্জুনও গৃহস্থ ছিল, তার তিন তিনটে বউ ছিল অর্জুনের, জানো, তোমাদেরও দুই একটা আছে, সুতরাং অসুবিধা কিচ্ছু নেই, সব সেম। কিন্তু অর্জুন ছিল ভক্ত, সমর্পিত চিত্ত। এই জন্যে অর্জুনকে উপলক্ষ করে ভগবান বলছে, আমার জিনিস আমাকে ফেরত দাও, আমার জিনিস আমাকে ফেরত দাও, আমার জিনিস আমাকে ফেরত দাও। তোমাদের যা কিছু চোখ নাক হাত পা তোমরা নিয়ে এসছো, এটা গোবিন্দের কাছ থেকে নিয়ে এসছো, লোন নিয়ে এসছো। 60 বছর, 70 বছর, 80 বছর, যেই লোন শেষ সে টুক করে উপরে চলে গেল, তার বেশি ডাকতে পারবে না। যেমন নাতিটার বিয়ে দিয়ে তারপরে গেলে ভালো হতো, ভগবান তোমাকে 2 লক্ষ টাকার একটা চেক কেটে দিচ্ছি, তুমি শান্ত হও, হইতো না, ঠিক সময় মতো চলে যেতে হবে, নাতি পুতি সব বিয়ে টিয়ে এখানে থেকে যাবে। এটা নিয়ম, প্রকৃতির নিয়ম। এই জন্য গোবিন্দ জিনিস যদি গোবিন্দকে ফিরিয়ে দাও তাহলে গোবিন্দ একটু তাড়াতাড়ি প্রসন্ন হবে। এই জন্য বারবার ভগবান অর্জুনকে উপলক্ষ করে বারবার বলছেন, যৎকরোষি যদস্নাসি যজ্জুহোসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। পত্রম পুষ্পম ফলম তোয়ম যো মে ভক্তা প্রযচ্ছতি।
তদহম ভক্তি পরিতম অস্নামি প্রয়তাত্মনঃ। আমাকে যা কিছু দেবে অর্জুন, শ্রদ্ধার সহিত দেবে, ভক্তির সঙ্গে দেবে। এই না, আমি কোনো অভাবগ্রস্ত গরিব নয়, আমি হলাম মালামাল। কৃষ্ণ কিন্তু মালামাল, জানো তো, এমন না যে আমাদের মতো খেতে পায় না, তা নয়। মাখন চুরি করে এটা তার লীলা। ঘরে 10,000 গরু আর মাখন চুরি করতে যায় একটা ঘরে, তুমি চিন্তা করো ওই লোকটা কি সাধারণ লোক? আর যদি মাখন না দেয় তো পেচ্ছাপ করে দিত। এরকম আনন্দচম্পু গ্রন্থে আছে। গোপীরা চিন্তা করলেন এইবার তো এটাকে ধরতে হয়, কিন্তু এত ছোট্ট মানুষ, এর গায়ে হাত দেওয়া যায় না, কষ্টও লাগে, কিন্তু ওকে ধরতেও হবে। আগে আসে বাড়িতে, আগে বাছুর ছেড়ে দেয়, বাছুরগুলো সব গরুর দুধ খেয়ে নেয়, আমাদের একটু দুধ আমরা পাই না। আর ওর 9 লক্ষ গরু, আর প্রতিদিন মাখন হচ্ছে, সেখানে মাখন খেতে পারে, তা সত্ত্বেও আসে আমাদের বাড়িতে। কেন যে আসে তো ভগবানই জানে। সব গোপীরা ঠিক করলেন এইবার এই বদমাইশটাকে ধরতেই হবে, মাখন চোর। আর এমন অন্ধকারে রেখে দেয় মাখন, কিন্তু শরীর থেকে এমন লাইট বেরোয় তো যেখানে যায় সেখানে আলো হয়ে যায়। আর মাখন একটা ঘাড়ে আর একটা ঘাড়ে চেপে মাখন খেয়ে চলে আসে। গোপীরা এখন বিরক্ত, তিক্ত বিরক্ত যে আজকে এটাকে ধরতেই হবে। একজন বলছে এই ধরিস না, কোন তার গায়ে এত নরম, কিরকম ভাবে দড়ি বাঁধবি? বলে আর মানতাম না, আজকে বাঁধবই। এই বলে সকলকে একবার দেওয়ালের দরজার সামনে দাঁড়িয়ে আছে, দরজা খুলছে, এই পাশে দাঁড়িয়ে আছে গোপীরা। আর উনি দরজা খুলে যেই গিয়েছে আর সকল মিলে ঝাঁপিয়ে পড়েছে। অত কিন্তু একটা বালক, আর সকল মিলে ঝাঁপিয়ে পড়েছে। এইবার তোকে দেখাচ্ছি। কেউ হাত ধরেছে, কেউ পা ধরেছে, কেউ মুখ ধরেছে, কেউ নাক ধরেছে, কেউ পেট ধরেছে, আর যেন চিপকে ফিপকে না যায়। দেখো, এই কেউ দড়ি দিয়ে বাঁধছে, কেউ হাত দিয়ে বাঁধছে, কেউ কাপড় দিয়ে বাঁধছে, যে এইবার মা যশোদার কাছে নিয়ে যাবো। মা যশোদা না খালি নিজের ছেলেরটা দেখে না, খালি বলে আমার ছেলে তো আমার কাছেই বসে আছে, আমার ছেলে তো আমার কাছেই বসে আছে। তার ছেলে যে দুনিয়া চুরি করে বেড়াচ্ছে সে স্বীকারই করতে চায় না। আজকে দেখাবো যে তার ছেলে কত বড় চোর। 9 লক্ষ গরু বাড়িতে খাচ্ছে দাচ্ছে আরামে আছে, তা সত্ত্বেও আমাদের ভাণ্ড ভেঙে দেওয়া আর খাওয়া এগুলো ঠিক নয়। আজকে বেঁধে মা যশোদাকে দেখাবো, দেখো তোমার চোর ছেলেটাকে দেখো। সকলে বেঁধেছে, খুব ভালো মতো বেঁধেছে। একজন বলছে আরে ভাই বেশি জোরে বাঁধিস না, খুব কষ্ট পাবে। আর একজন বলছে না না আজকে ওর মাকে জব্দ করতে হবে, খুব মাও ধরেছে, পিচকে পিচকে না যায়, এই জন্য কাপড় দিয়েও বেঁধেছে, শুধু চোখটা খোলা রেখে বেঁধে নিয়ে এসছে মা যশোদার কাছে। মা এতদিন তো বলতে তোমার ছেলে চোর না, সবসময় তোমার সঙ্গেই বসে থাকে, আজকে দেখো তোমার ছেলে চোর কিনা, আজকে আমি দেখাচ্ছি দেখো। ও মা যেই খুলে দেখাতে গেছে সেই দেখছে ওর নিজের ছেলে, মানে যে নিয়ে এসছে তার ছেলে।
দেখছো তো, তোমার ছেলে চুরি করে আর তুমি আমার গোবিন্দের দোষ দিচ্ছ। এই হলো প্রভুর অনন্ত লীলা, অখণ্ড লীলা। সুতরাং তার এই কর্মগুলো, এই কর্তব্যগুলো আমরা যখনই স্মরণ করি না, আমাদের কয়েক জন্মের পাপ কেটে যায়। যেই গোবিন্দের আমরা নাম উচ্চারণ করি, একবার যে কৃষ্ণ নাম করে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। এই মাখনচোর লীলা, এই দামোদর লীলা, বা তার গোবর্ধন লীলা, বা তার রাসলীলা, এইগুলি যত তোমরা শুনবে, মন্থন করবে, চিন্তন করবে, স্মরণ করবে, ততই জানবে তোমাদের মনের ময়লা পরিষ্কার হচ্ছে। মনটাকে পরিষ্কার না করলে গোবিন্দের চরণে যাওয়া যায় না, বড় কঠিন। ভগবান গীতায় বলেছেন, জন্ম কর্ম চ মে দিব্যম এবং চ ব্যক্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহম পুনর্জন্ম নৈতি মামেতি সর্জুন। অর্জুন, আমার জন্ম, আমার কর্ম, আমার লীলা, আমার ধাম, আমার সমস্ত গোপীলীলা, রাসলীলা, আমার বস্ত্রহরণ বা কালীয় দমন বর্ধন, এইগুলি যারা স্মরণ করে তাদের এ জন্মে আর আসতে হয় না, এ পৃথিবীতে আর আসতে হয় না। আমার যে মাধুর্য লীলা, আমার ঐশ্বর্য লীলা, আমার গোপীদের লীলা, আমার রাসলীলা, আমার ধাম পরিকর বৃন্দাবনের লীলা, যারা স্মরণ করে, শোনে, সাধুগুরু বৈষ্ণবদের মুখে শোনে, তাদের আর মর্তলোকে ফিরে আসতে হয় না। জন্ম কর্ম চ মে দিব্যম এবং চ ব্যক্তি তত্ত্ব, কি তত্ত্বতঃ, ভালো মতো শুনতে হবে। ওই এক কান দিয়ে শুনলাম আর এক কান দিয়ে বের করে দিলাম, তারপরে নাতি পুতি ঢুকলো, তাহলে হবে না। খুব অন্তরের অন্তঃস্থল থেকে এই রাম স্মরণ করলে ভগবান বলছে ত্যক্ত দেহম পুনর্জন্ম, সে দেহ ছাড়ার পরে তার আর মর্তলোকে আসতে হয় না, সে আমার ধামে পৌঁছিয়ে যায়। এই জন্য তোমরা ভগবানের লীলা, ধর্ম, কর্ম এগুলিকে স্মরণ করবে। যেখানেই ভাগবতী কথা হোক সেটা শুনবে অন্তরের অন্তঃস্থল থেকে। কুছ সময় জিন্দগি মে ফুরসত न मिलेगी कभी काम से, कुछ समय ऐसा निकालो प्रेम कर लो श्री राम से। जिंदगी में फुर्सत न मिलेगी कभी काम से, कुछ समय ऐसा निकालो प्रेम कर लो श्री राम से। সময় থাকবে না, যখনই ভগবানের কথা শুনবে বা আসবে সাধুগুরু বৈষ্ণবদের কাছে, একটা একটা ঝঞ্ঝাট বাড়িতে থাকবেই। এটা ভগবানের পরীক্ষা। बोलता मैं सब भाड़ में जाने दो, अब तो मैं गुरुजी के पास जाऊंगा, बस समझो कि बेड़ा पार।
এইরকম নিষ্ঠা, একাগ্রতা, ভক্তি না থাকলে মন কোনোদিন পরিষ্কার হয় না। আর এরকম জবরদস্ত আকর্ষণ না থাকলে, ভালোবাসা না থাকলে গোবিন্দের প্রতি কোনোদিন তোমরা শান্তি পাবে না। এ একেবারে নোটবুকে লিখে রাখতে পারো যে যত বড়ই ভাষণ দাও না কেন, গোবিন্দের প্রতি ভালোবাসা, গুরু গোবিন্দের প্রতি প্রেম, আন্তরিকতা না থাকলে এই মানব জন্ম বৃথা। যেটা গতকাল বলেছিলাম, আবার গরু ভেড়া হয়ে আসতে হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। সমস্ত শাস্ত্রের যেটা নির্যাস সেটাই আমি তোমাদের বলছি। সুতরাং সকলকেই প্রত্যহ গীতা পাঠ করতে হবে, সদ্গ্রন্থ করতে হবে, সংসার করো, গুরুদেবের মন্ত্র জপ করতে হবে, আর স্মরণ করতে হবে, আর সুন্দরভাবে থাকতে হবে। আর শুধু গুরুদেব ভাষণ দিয়ে গেলেন, আমরা আসলাম, শুনে গেলাম, আবার বাড়িতে যে একটা কান দিয়ে শুনলাম আর একটি কান দিয়ে বের করে দিলাম, এইটি না। এটাকে আস্বাদন করতে হয়, হৃদয়ঙ্গম করতে হয়, তাহলে এই মানব জীবন ধন্য। তা আমি একটু ধ্বনি কীর্তন করে দিই আজকে শেষের দিন। তো ভগবানের নাম, ভগবানের কীর্তন, ভগবানের চরম সাধন আস্বাদন এর মূর্তিমান মূর্তিমতী বিগ্রহ ছিলেন শ্রী রাধারানী। প্রেম, ভালোবাসা পরাকাষ্ঠা, ভালোবাসার পরাকাষ্ঠা, সাধনার পরাকাষ্ঠা, প্রেমের পরাকাষ্ঠা, এইটি হলো গীতার পরাভক্তি। ভগবান গীতায় বলেছেন, ভগবান গীতায় বলেছেন যে ব্রহ্মভূতঃ প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি। ভগবানের নাম করতে করতে যার কোন রকম কামনা বাসনা আকাঙ্ক্ষা থাকে না, অর্জুন সে আমার পরাভক্তি লাভ করে। সুতরাং আমাদের সকলকেই সেই পরাভক্তিতে প্রতিষ্ঠিত হতে হবে, মানে ভক্তির পরাকাষ্ঠা। ভক্তি মানে অনুরাগ, ভগবানের প্রতি অনুরক্তি, আকর্ষণ, আর তার যে চরম তাকে বলা হয় পরাভক্তি, মানে প্রেম, কৃষ্ণ ভালোবাসা। সকলের মধ্যে প্রভুকে দেখো, সর্বঘটে তাকে দেখো, সকলের মধ্যে তাকে দেখো, তার ভাব আস্বাদন করো, তাহলে পরে এই মানব জীবন ধন্য হয়ে যায়। তিনি পরম কৃপাময়, সর্বত্র তার দৃষ্টি আমাদের প্রতি আছে, সর্ব অবস্থা। সেটাকে অনুভব করতে হয়, সেটাকে স্মরণ করতে হয়। আর তার উজ্জ্বল বিগ্রহ, আহ্লাদিনী শক্তি, আত্মস্বরূপা, সেই রাসেশ্বরী রাধারানী, যার নাম এই রাধে রাধে করলো, যার নাম উচ্চারণ করলে কৃষ্ণ নেমে আসেন আর জীবকে দর্শন দেন। সুতরাং তার নাম, তার স্মরণ করলে পরে আমাদের পরম কল্যাণ হবে। ভগবান গীতায় বলেছেন, সমস্ত ধর্মকে ছেড়ে দাও অর্জুন, তোমাকে এতদিন যা ধর্মাধর্মের ব্যাপারে বলেছি সব ছেড়ে আমার চরণে মন দাও। তেমন যদি যম, নিয়ম, সংযম, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা, সমাধি, এগুলি ইন্দ্রিয় সংযম না থাকলে এগুলি করা যায় না। এগুলো পাতঞ্জলের যোগ দর্শন। মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, বিশুদ্ধ চক্র, অনাহত চক্র, খটচক্র, সহস্রার, যেটা আমরা কুলকুলি শক্তিকে জাগ্রত করি। তারপরে লিঙ্গমূল থেকে আগে হলো মূলাধার, তারপরে স্বাধিষ্ঠান, তারপরে মণিপুর, অনাহত চক্র, বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র, সহস্রার। এইসব যোগীরা এসব সাধনা করে। এগুলি তোমাদের দ্বারা সম্ভব না, এর জন্য ব্রহ্মচর্য হওয়ার দরকার। এই জন্য তোমাদের পক্ষে সবচেয়ে সহজ হলো রাধে রাধে করো। রাধে রাধে শ্যাম রাধে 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 শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে। ভগবানের কাছে প্রার্থনা করো যে প্রভু দর্শন দাও, দিয়ে দাও, প্রভু দর্শন দিয়ে দাও। প্রভু রাধে রাধে বললেই ভগবান চলে আসে। এগুলো সহজ সরল রাস্তা। আমাদের নাগাজি মহারাজ, চতুর চিন্তামণি নাগাজি মহারাজ, তিনি এইরকম ভাবেই জঙ্গলে জঙ্গলে যাচ্ছিলেন, দর্শন পাননি। বিশাল তাদের জোটা ছিল, কাটা গাছে ফেসে গেল। 3 দিন অনাহারে না খেয়ে মলমূত্র ত্যাগ না করে দাঁড়িয়েছিলেন ব্রজগ্রামে কদমখণ্ডিতে। রাধারানী প্রসন্ন হয়ে গেলেন। রাধারানী ভগবান কৃষ্ণকে বললেন, আরে তোমার ছেলে কি কষ্ট করছে, একবার দর্শন দেবে না? এ আমাদের বৃন্দাবনের উপাসনা। রাধারানীর কৃপা না হলে কৃষ্ণ দর্শন পাওয়া যায় না। এই জন্য আমাদের সমস্ত বক্তব্যের মূলে, সমস্ত ভজন সাধনের মূলে, অত বেশি নিয়ম সংযম তোমরা পারো না পারো, ভগবানের নাম করো, রাধারানীকে রাধার নাম করো, দেখবে অনেকটা সাধন জগৎ সহজ এবং সরল হয়ে যাবে, আর মনরূপী আয়না পরিষ্কার হয়ে যাবে।
এইগুলি সহজ সরল, এগুলি গুরুদেবের মাধ্যমে তাদের আদেশে এগুলি জানতে হয়। ভগবানের নাম, রাধাকৃষ্ণের নাম বা যার যার গুরু যে মন্ত্র দিয়েছেন, এইগুলির দ্বারা খুব তাড়াতাড়ি হয়। অত ইন্দ্রিয় সংযম, বাক সংযম, দর্শন সংযম, ভোজন সংযম, আহার সংযম, বিহার সংযম, এত আমাদের দ্বারা সম্ভব না। ভগবান গীতায় বলেছেন, যুক্ত আহার বিহারস্য যুক্ত চেষ্টস্য স্বপ্নসু যুক্ত স্বপ্নাববোধস্য জগভবতি দুঃখ। আহার সংযম, বিহার সংযম, দর্শন সংযম, ইন্দ্রিয় সংযম, এত কি তোমাদের পক্ষে সম্ভব? মোটেই সম্ভব না। এই জন্য ভগবানের নাম স্মরণ করে যাওয়া হোক। এইটি কলিযুগে সবচেয়ে সহজ সরল যে মন্ত্র, যে নাম, উপদেশ, আদেশ গুরুদেব দিয়েছেন, সেইটি জপ করে গেলে মনরূপী যে আয়না, এ পরিষ্কার হয়ে যায়। আর পরিষ্কার হলে স্বয়ং গোবিন্দ হৃদয় সিংহাসনে বসে আছেন, তোমরা অনুভব করতে পারবে। সুতরাং রাধারানীর একটু ধুলি কীর্তন করে শেষ করে দিচ্ছে, আর সময়ও নেই। সেই বৃন্দাবনের ধুলা, রসময়ী রাধা রসময় শ্যাম রসময় শ্রী বৃন্দাবন ধাম, রসময়ী রাধা রসময়ী রাধা রসময় শ্যাম রসময় শ্রী বৃন্দাবন ধাম। রসময়ী রাধা রসময় শ্যাম রসময় শ্রী বৃন্দাবন ধাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।